বিতু ব্যক্তিটা যদি গুণাগার হয় চিৎকার দিয়া পড়বে না আমারে নিয় না এই কবরে রাজা আমি সহ্য করতে পারব না গুণাকার করিলে চিৎকার দিবে আমারে নিয় না এই কবরে নিরানব্বইটা সাপ আমার জন্য অপেক্ষা করতে আছে কিন্তু আমার আপনার এই কান্না কেউ শুনবে না আমার এই দেহটারে যখন মসজিদের গাড়িতে কিছু মানুষ গিয়া আমার বিবির কাছে বলবেন শেষবারের মতো বলছি তার উপর দাবি থাকলে গিয়ে বললে আমার মা চিৎকার দিয়ে বলবেন শেষবারের মতো একবার দেখা আর আমার ছেলেটারে দেখতে পারবো না শেষবারের মতো তোমরা একবার আমারে দেখাইয়া লয়া যাও আমারে শেষবারের মতো দেখানোর জন্য আমার আব্বা আসবে আম্মা আসবে ওই সময় আমার এই মসজিদের খাটিয়াতে তখন ওঠানো হবে আমার আত্মীয় স্বজনেরা গাড়ির মতো ড্রাইভার হইয়া তারা নিজেই চলে যাবে ওই সময় মৃত ব্যক্তিটা তখন বলবেন আই রে এই দুনিয়ার যারা ছিল সবাই আমার প যারা আমার কাটিয়াতে দর্শে তারাই হইল আমার আপন আল্লাহ আকবার জুড়ে বলেন তারাই আমার আপন ওই সময় সবাই মিলিয়া যখন তারে কবরের দিকে নেওয়া হবে কবরের পাশাপাশি যখন চলে যাবেন আমার আত্মীয় স্বজন থেকে দুই অথবা তিনজন মানুষ কবরে নামবে যেই মাত্র কবরে নামবে এমন সময় মসজিদের পালকিটার সিটকারি খুলিয়া তখন লাশটা দিয়া দে মৃত ব্যক্তিটা বলেন নিম খারামের দ এতক্ষণ যারা ছিলে সবাই আমার ভ যারা আমার কবরে নামছে তারাই হইল আমার আপন এইভাবে যখন লাস্টারে কুলে লয়া আমার আত্মীয় থেকে দুই অথবা তিনজন মানুষ কবরে নাই মাই বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লা বলে যখন কবরে শোয়া দেয় খাটিয়া দিতে দিতে যখন কবরটা একটু ছোট হয়ে যায় এমনি তখন দেখবেন একজন মানুষ দুই পারে লাভ দিয়া উপরে উইটা যায় লাভ দিয়া যখন উপরে উইটা যায় এবং সবাই মৃত ব্যক্তিটা গুণাগার হইলে চিৎকার দিয়া বলবেন যায় না কবরে আমি কেমনে থাকবো আমার তো এক যাও কিন্তু শুনবে না দ্বিতীয় ব্যক্তিটা যখন উঠে যাবে তারপরে হচ্ছে ডাকবে আমারে তো যায় না কিন্তু শুনবে না তৃতীয় ব্যক্তিটা যখন উপরে ওইটা যাবে ওই সময় কবর ওয়ালা বলবেন এরে নিমক খারামের দ এই দুনিয়াতে কতই না কিছু করলাম কিন্তু কেউ আমার সাথে আসলি না আমারে আপনারে কবর দিয়া সবাই যখন নিদয়া নিষ্ঠুরের মতো একা একা ফালাইয়া চলিয়া যায় নবী বলেন যেই ব্যক্তি তাবার কাল্লা দিয়ে বিয়া মুলুক যারা এই মুলুক নামক সুরাটা আমল করে আল্লাহ নবী বলেন ওই লোকটার আত্মীয় স্বজন কেউ না গেলেও ওই সুরাটা পাখির সুরত দইরা সেই কবরের ভিতরে ঢুইকা যা